ওনাটা ওনাগুলো অনেক বড় অ্যান্ড অনেক চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাবেন। নিউ ডিজাইন লোনের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন, পাঁচটা কালার পাঁচটা ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে white and black, black and হোয়াইটের মধ্যে, white and black, black and white একই জিনিস। এটা হচ্ছে হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের মধ্যে এই হচ্ছে নেকের ডিজাইনটা। দুই শোল্ডারিংয়ে আপনার ব্ল্যাক কালার একদম ইউনিক ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন, নিচে একটা প্যানেল পেয়ে যাবেন। আমি ব্যাক পোর্শনটা একটু দেখে দিই। এটা থাকবে জামার ব্যাক পোর্শন, জামার ব্যাক পোর্শনে ব্যাক শোল্ডারিংয়ে ব্ল্যাক কালার দিয়ে খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন দেওয়া আছে, নিচে একটা প্যানেল থাকবে। একদম নিচের অংশ থেকে আপনার হাতের কাপড়টাও পেয়ে যাবেন। আপনার চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আমি তো বললাম যে আমাদের ডেলিভারি ম্যান থেকে অবশ্যই প্রোডাক্ট আপনি দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন। তো আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা ডেলিভারি চার্জ আর ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এ হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাটা একদম ডিফারেন্ট একটা কন্ট্রাস্টে ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। নিউ ডিজাইন লোন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। আমাদের কাছ থেকে Mahadi Fashion থেকে কোনো ড্রেস অর্ডার করলে অগ্রিম কোনো ডেলিভারি চার্জ আপনাকে দিতে হবে না। আমাদের সিস্টেমটা হচ্ছে প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্ট দেখে ডেলিভারি চার্জ এবং প্রোডাক্টের দাম একসঙ্গে আমাদের ডেলিভারি ম্যানকে আপনারা পে করে দিতে পারবেন। এটা হচ্ছে মিষ্টি মানে বেবি পিঙ্কের মধ্যে এই হচ্ছে এই ডিজাইনটা। আমাদের ভিডিও ক্লিপে আপনারা যেমন কালারটা দেখতেছেন তেমন কালার, সেম কালারটা সেম ডিজাইনটি ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমি ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই। এটা থাকবে জামার ব্যাক পোর্শন, নিচে একটা চওড়া করে প্যানেল করা আছে, একদম নিচের অংশ থেকে হাতের কাপড়টা আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা করে নিতে পারবেন। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আমাদের ইউটিউব চ্যানেলটা আপনি ভিজিট করে দেখে নিতে পারেন। আমাদের ভিডিও ক্লিপে অসংখ্য লোনের ক্যাটাগরি, লোন ক্যাটাগরির বিভিন্ন ক্যাটাগরির ড্রেস রয়েছে। হ্যাঁ, এ হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় অ্যান্ড অনেক চওড়া ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাবেন। নতুন ডিজাইনের লোন ড্রেসগুলো Mahadi Fashion থেকে মাত্র নয়শো নিরানব্বই টাকা অফার প্রাইজে। তবে আমাদের ফ্যাব্রিক্সগুলো ভালো। আর আরেকটা বিষয় হচ্ছে আমাদের এগুলো হচ্ছে কারিজমা ব্র্যান্ডের, আমাদের প্রতিটা ড্রেসে কারিজমা ব্র্যান্ডিংগুলো থাকবে। লোনের জগতে সবচেয়ে ভালো লোন হচ্ছে কারিজমার। আর জমজমের ফ্যাব্রিক্সগুলো একটু হার্ড হয়, জমজম কাপড়গুলো কি ধুইলে একটু তেনা তেনা হয়ে যায়, তবে এই ফ্যাব্রিক্সগুলো খুব ভালো মানের। আপনারা চাইলে আমাদের ডেলিভারি ম্যান থেকে অবশ্যই দেখে নেবেন। এ হচ্ছে নেকের ডিজাইনটা, এটা ফুল বডিটা ব্ল্যাক অ্যান্ড পেস্ট কালার কমেন্টের মধ্যে খুবই সোবার একটা ডিজাইন। আমি ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই। এটা থাকবে জামার ব্যাক পোর্শন, জামার front and back similar same প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। নিচে একটা চিকন করে পাড় দেওয়া থাকবে, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা করে নিতে পারবেন।
আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে এই স্যালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন, ফ্যাব্রিক্স কোয়ালিটি ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। কোনো রকম অগ্রিম অ্যাডভান্স ছাড়াই আপনারা ঢাকা এবং ঢাকার বাইরের বোনেরা ক্যাশ অন ডেলিভারিতে ফ্যাব্রিক্সগুলো, ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে। নতুন ডিজাইনের লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। হোম সার্ভিস মাত্র নয়শো নিরানব্বই টাকা অফার প্রাইজে। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। এগুলো ফ্যাব্রিক।